আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, প্রস্তুত তুরস্কের সেনাবাহিনী দাঁড়াবে গাজার পাশে। আরও জানিয়ে দিব, বিরল খনিজ নিয়ে দ্বন্দ্ব, যুদ্ধের পথে চীন যুক্তরাষ্ট্র। এরপর থাকছে আসছে ভয়ঙ্কর যুদ্ধের ঘোষণা। এবং সর্বশেষ থাকছে রাতভর গোলাগুলি, পাল্টাপাল্টি হামলায় আফগান ঘাঁটি ধ্বংস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
প্রস্তুত তুরস্ক সেনাবাহিনী দাঁড়াবে গাজার পাশে। তাদের সেনাবাহিনী প্রস্তুত যুদ্ধবিরতি বাস্তবায়ন ও শান্তি রক্ষায়। গাজার আকাশে যেন এবার নতুন আরেক উত্তেজনা। কিন্তু সত্যিই কি মধ্যপ্রাচ্যের শান্তি বজায় রাখা সহজ হবে? জানা গেছে, যুদ্ধবিরতির মাঝে গাজায় শান্তি রক্ষায় কাজ করবে এক বিশেষ টাস্ক ফোর্স। এই টাস্ক ফোর্সে কাজ করার কথা রয়েছে তুরস্কের সেনাবাহিনীরও। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, ইসরায়েল হামাসের মধ্যে অস্ত্রবিরতি চুক্তির পর গাজায় যে কোনো শান্তিরক্ষার মিশনে তাদের সেনারা অংশ নেবে। শারমেল শেখে মিশরের রিসোর্ট শহরে অনুষ্ঠিত আলোচনায় তুর্কি দলও ছিল। তুরস্কের সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, দেশটির সেনাবাহিনী শান্তি প্রতিষ্ঠাও বজায় রাখার অভিজ্ঞতায় সমৃদ্ধ এবং যে কোনো দায়িত্ব গ্রহণে প্রস্তুত। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সম্প্রতি জানিয়েছেন, তুরস্ক টাস্ক ফোর্সের অংশ হবে যা অস্ত্রবিরতি চুক্তি বাস্তবায়ন পর্যবেক্ষণ করবে। তবে বিস্তারিত ব্যাখ্যা দেননি। এ বিষয়ে দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, একটি দল যার মধ্যে যুক্তরাষ্ট্র, তুরস্ক ও কাতার রয়েছে, চুক্তির ধারাগুলি পর্যবেক্ষণ এবং উভয় পক্ষের সঙ্গে আলোচনা করবে। এই দেশ শুধুমাত্র মধ্যস্থতাকারী নয়, চুক্তির প্রাসঙ্গিক ধারা বাস্তবায়নেও নজর রাখবে।
বিরল খনিজ নিয়ে দ্বন্দ্ব, যুদ্ধের পথে চীন যুক্তরাষ্ট্র। বিশ্ব বাণিজ্য আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চীন যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব বহু বছরের। শক্তিধর এই দুই দেশের চলমান বাণিজ্য যুদ্ধ এবার নতুন মোড় নিয়েছে। বিরল এক খনিজ সম্পদ নিয়ে উত্তেজনা তৈরি হয়েছে ওয়াশিংটন বেইজিংয়ের। পাল্টাপাল্টি বক্তব্যের পর প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। বিশ্লেষকরা বলছেন, চীন যুক্তরাষ্ট্রের উত্তপ্ত এই পরিস্থিতি শীতল যুদ্ধের আভাস। শাহাদাত রিফাতের রিপোর্টে বিস্তারিত।
দ্বিতীয়বার ক্ষমতায় বসার পর থেকে একের পর এক কঠিন সব সিদ্ধান্ত নিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার মধ্যে বিভিন্ন দেশের উপর নতুন শুল্ক আরোপ সবচেয়ে বেশি আলোচনায়। যুক্তরাষ্ট্রের শত্রু কিংবা মিত্র দেশ ছাড় পায়নি কেউই। এদিকে ট্রাম্পের এই শুল্ক নীতির মধ্যেই গত নয় সেপ্টেম্বর চীন তাদের কিছু খনিজ রপ্তানির ওপর আরও কড়াকড়ি আরোপ করেছে, যা নিয়ে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে চীন যুক্তরাষ্ট্রের। কেননা এসব খনিজ পৃথিবীর বিরল সম্পদ, যা মার্কিন সামরিক বাহিনীর জন্য খুবই গুরুত্বপূর্ণ ও অপরিহার্য। সব মিলিয়ে চীনের এই নতুন সিদ্ধান্ত ভালোভাবে নেয়নি ওয়াশিংটন। অর্থনৈতিক প্রতিশোধের হুমকি দিয়েছেন ট্রাম্প। একই সঙ্গে আসন্ন এশিয়া সফরে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে তার পূর্ব নির্ধারিত বৈঠক বাতিলও হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। আরআইসিটিএমআর ইউএ যুগে পর্যটক স্থাপনা থাকে মজবুত। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর তথ্য বলছে, বিরল খনিজ নিয়ে এই টানাপোড়েন অবশ্য বর্তমান প্রশাসনের আমলে নয়। বহু বছর ধরে চীন কৌশলগত শিল্পনীতির অংশ হিসেবে এই খনিজগুলোর প্রায় একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। এপ্রিল মাসে ট্রাম্প চীনা পণ্যের উপর যে পাল্টা শুল্ক ঘোষণা করেছিলেন, তারই একটি জবাব চীনের এই রপ্তানি নিষেধাজ্ঞা। জেনেভায় বাণিজ্য বিরতিতে সম্মত হওয়ার পর মার্কিন কর্মকর্তারা আশা করেছিলেন চীন এই খনিজগুলো রপ্তানি নিষেধাজ্ঞা শিথিল করবে, কিন্তু এর ঠিক উল্টো পথে হাঁটল বেইজিং। তবে এর মধ্যে প্রশ্ন, কি এই বিরল খনিজ এবং কেন তা ট্রাম্পের কাছে এত গুরুত্বপূর্ণ? বিরল এই খনিজ বলতে পর্যায় সারণীর সতেরোটি ধাতব মূলকে বোঝায়, যার মধ্যে স্ক্যান্ডিয়াম, ইথিরিয়াম এবং ল্যান্থানাইট সিরিজের পনেরোটি মৌল অন্তর্ভুক্ত। তবে এদের নাম বিরল খনিজ হলেও বাস্তবে এরা পৃথিবীর ভূগর্ভে খুব কম দুর্লভ নয়, বরং সোনা থেকেও বেশি পরিমাণে এদের উপস্থিতি রয়েছে। তবে সমস্যা হলো এদের নিষ্কাশন ও প্রক্রিয়াজাতকরণ অত্যন্ত কঠিন, ব্যয়বহুল এবং পরিবেশের জন্য ক্ষতিকর। জানা গেছে, মার্কিন সামরিক বাহিনীর জন্য এই বিরল খনিজ বেশ অপরিহার্য। দুই হাজার পনেরো সালে সিএসআইএস এর একটি গবেষণা বলছে, এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান, সাবমেরিন, লেজার, স্যাটেলাইট ও টমাহক ক্ষেপণাস্ত্র সহ আরও অনেক সামরিক সরঞ্জাম তৈরিতে এগুলোর ব্যবহার রয়েছে।
আসছে ভয়ঙ্কর যুদ্ধের ঘোষণা। পরমাণু অস্ত্র নিয়ে ইরান ও আমেরিকার মধ্যে উত্তেজনার মধ্যেই আবারও চমক নিয়ে হাজির হয়েছে উত্তর কোরিয়া। বিগত কয়েক দশক ধরে মার্কিন নিষেধাজ্ঞা আর ক্রমবর্ধমান হুমকির মুখেও বিধ্বংসী পারমাণবিক অস্ত্র তৈরি করে চলেছে দেশটি। এবার নিজেদের সর্বাধুনিক এবং সবচেয়ে শক্তিশালী আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল ওয়াসাং টোয়েন্টি সামনে এনেছে তারা। পিয়ংইয়ং ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির আশিতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সামরিক কুচকাজে দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উনের উপস্থিতিতে ক্ষেপণাস্ত্রটি প্রদর্শন করা হয়। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ জানায়, শুক্রবার প্যারেডে উত্তর কোরিয়ার দীর্ঘপাল্লার কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র, ড্রোন লঞ্চ যানসহ বেশ কিছু অত্যাধুনিক অস্ত্র প্রদর্শন করা হয়। তবে সবচেয়ে বেশি গুরুত্ব পায় আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল হুয়াসং টোয়েন্টি। এটি উত্তর কোরিয়া ইতিহাসে সেনাবাহিনীর সবচেয়ে শক্তিশালী পারমাণবিক অস্ত্র বলে দাবি করেছে কেসিএনএ। এগারো অক্ষ বিশিষ্ট বিশাল এক লঞ্চার ট্রাকে স্থাপন করা হুয়াসং টোয়েন্টি এই প্রথম জনসম্মুখে সামনে আনা হয়। কয়েক সপ্তাহ আগে কার্বন ফাইবার দিয়ে তৈরি নতুন সলিড ফুয়েল রকেট ইঞ্জিন পরীক্ষার ঘোষণা দিয়েছিল উত্তর কোরিয়া। নতুন প্রজন্মের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলে ব্যবহারের জন্যই ইঞ্জিনটি তৈরি করা হয়েছে বলে দাবি করা হয়। কেসিএনএ জানায়, এই ইঞ্জিন উনিশশো একাত্তর কিলো নিউটন শক্তি উৎপাদন করতে সক্ষম, যা উত্তর কোরিয়ার আগের তৈরি রকেট ইঞ্জিনের চেয়ে কয়েক গুণ শক্তিশালী। প্যারাডে শেষে দেওয়া ভাষণে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন বলেন, আজ আমরা বিশ্ববাসীর সামনে অদম্য শক্তির অধিকারী এক জাতি হিসেবে দাঁড়িয়ে আছে। এমন কোনো বাধা নেই যা আমরা অতিক্রম করতে পারি না। উত্তর কোরিয়াকে সমাজতান্ত্রিক শক্তির বিশ্বস্ত সদস্য এবং পশ্চিমাদের আধিপত্যবাদের বিরুদ্ধে স্বাধীনতার দুর্গ বলে উল্লেখ করেন তিনি। মার্কিন think tank Carnegie Endowment for International পিসের বিশ্লেষক অঙ্কিত পান্ডে বলেন, ওয়াসং টোয়েন্টি উত্তর কোরিয়ার দীর্ঘপাল্লার পারমাণবিক হামলা সক্ষমতার শীর্ষ সাফল্যের প্রতীক। এবছরের শেষের আগেই এটির পরীক্ষামূলক উৎক্ষেপণ হতে পারে। বিশেষজ্ঞদের ধারণা, ওয়াসং টোয়েন্টি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম হতে পারে, যা যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। অঙ্কিত পান্ডে বলেন, এই মিসাইলটি সম্ভবত একাধিক ওয়ারহেড বহনের জন্যই তৈরি করা হয়েছে। এটি আমেরিকার বিদ্যমান মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাকে বিপর্যস্ত করতে পারে এবং কিম জং উনের চোখে এটি কার্যকর প্রতিরোধ ক্ষমতা।
রাতভর গোলাগুলি, পাল্টাপাল্টি হামলায় আফগান ঘাঁটি ধ্বংস। হঠাৎ করে আফগান পাক সীমান্তে উত্তেজনা যেন ভয়াবহ আকার নিয়েছে। দুই দেশের সেনাদের মধ্যে এক রাতে টানা সংঘর্ষ ও পাল্টা হামলার পর সেখানকার পরিচিতি এখন উত্তপ্ত। সীমান্তে আকাশে ধোয়ার কুণ্ডুলি আর মাটিতে ধ্বংসস্তূপ। দুই দেশের সম্পর্ক এখন যেন নতুন সংঘাতের দোরগোড়ায় পৌঁছেছে। ঘটনার সূত্রপাত ঘটে গেল শুক্রবার আফগান সীমানায় পাকিস্তানের বিমান বাহিনীর আকস্মিক হামলার মধ্য দিয়ে। এরই প্রতিক্রিয়া একদিন পর আফগান সামরিক বাহিনীও আকস্মিক গুলিবর্ষণ করে। তারা পাকিস্তানের আঙ্গুর আদা, বাজর, কুররম, দীর ও চিত্রসহ একাধিক সীমান্ত পয়েন্ট পোস্টে হামলা চালায়। জবাবে পাকিস্তানি বাহিনী ব্যাপক পাল্টা অভিযান শুরু করে। রাতভর আর্টিলারি, ট্যাঙ্ক, ড্রোন ও বিমান হামলায় আফগান সীমান্তে বেশ কিছু পোস্ট গুড়িয়ে দেওয়া হয়। নিরাপত্তা সূত্র জানায়, শনিবার রাতে পাকিস্তানি সেনারা আফগানিস্তানের উনিশটি সীমান্ত পোস্ট দখল করেছে। এসব পোস্ট থেকে কয়েকটি বিচ্ছিন্নবাদী গোষ্ঠীর সদস্যরা পাকিস্তানে হামলার চেষ্টা করছিল বলে অভিযোগ ওঠে। পাল্টা আঘাতে আফগান বাহিনীর ধুরুদান মেলা, তুর্কমানজায়, শাহিদান এবং খারচাঁদ ফোর সহ একাধিক ঘাঁটি ধ্বংস হয়েছে বলে জানানো হয়। ভিডিও ফুটেজে দেখা গেছে, পাকিস্তানি সেনারা কয়েকটি আফগান পোস্টে জাতীয় পতাকা উত্তোলন করেছে। এদিকে এই পাল্টাপাল্টি হামলায় ডজনেরও বেশি আফগান সৈন্য নিহত হয়েছে, আবার অনেকে পালিয়ে গেছে। পাকিস্তান দাবি করছে, অভিযানটি আফগান জনগণের বিরুদ্ধে নয়, বরং শুধুমাত্র বিচ্ছিন্নবাদীদের ঘাঁটি ও সীমান্তবারে সন্ত্রাসী নেটওয়ার্কের বিরুদ্ধে পরিচালিত। পাকিস্তানের রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি বলছেন, জাতীয় সার্বভৌমের প্রশ্নে পাকিস্তান কোনো আপোষ করবে না। সেই সাথে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও সেনাবাহিনীর কঠোর জবাবকে যোগ্য ও প্রয়োজনীয় পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। এদিকে সৌদি আরব দুই দেশের সংঘাত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং সংযম ও